সেই টিকটক অ্যান্ড ফেসবুক কাঁপানো ভাইরাল প্রোডাক্ট মাখন বডি ক্রিমের কম্বো।
ওকে, তার মানে
মাখন। হ্যাঁ
স্কিন ফর্সা হলো, ঠোঁটটা কালো
আচ্ছা, ক্লোবজি
ভাই, আজকে মাখন
হলো, তার জন্য লিপ বাম।
গিফট, একটা সানব্লক ক্রিম গিফট এবং ঠোঁট গোলাপি ক্রিম গিফট, তিনটা গিফট, তিনটার সাথে ধামাকা অফার।
একটা হচ্ছে ঠোঁট গোল করা লিপ বাম গিফট, তিনটা গিফট তিনটার সাথে।
আমাদের সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
অর্ডার
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, গ্যারান্টি সহকারে 100% কাজ করবে। যদি কাজ না করে আপনি প্যাকেট করে রেখে আমাকে চেঞ্জ ফোন দিবেন, আমরা এক্সচেঞ্জ করে প্রোডাক্ট দিতে পারবো আপনাকে।
ওকে, তো কয়টাতে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবার চলে আসছে আপনাদের জন্য সেই টিকটক অ্যান্ড ফেসবুক কাঁপানো ভাইরাল প্রোডাক্ট মাখন বডি ক্রিমের কম্বো।
মাখন।
হ্যাঁ ভাই, আজকে মাখন বডি ক্রিমের প্যাকেজ নিয়ে আসলাম।
আচ্ছা, এর আগে তো নাম ছিল Kem Cot Thai নাকি?
হ্যাঁ, এটা Kem Cot Thai সবাই চিনে, কিন্তু অনলাইনে এক এক পেজ ওয়ালার এক একভাবে পরিচয় দিয়ে বিক্রি করতে হচ্ছে। আলহামদুলিল্লাহ রিভিউ ভালো।
এখন হলো মাখন নামে পরিচিত নাকি?
মাখন হোয়াইটেনিং বডি ক্রিমের কম্বো প্যাকেজ, ঠিক আছে?
ওকে,
খুবই ভালো, খুবই কোয়ালিটি প্রোডাক্ট একদম আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য। একদম 500 ml ভাই।
এখন একটু সাইজটা একটু বড় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, 500 ml আগে ছিল 250 ml, আজকে হচ্ছে 500 ml।
হ্যাঁ হ্যাঁ,
আর পুরো ভরপুর সিরাম অ্যাডজাস্ট করা, আর একদম অরিজিনাল অথেন্টিক ভিয়েতনাম প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, মেড ইন ভিয়েতনাম।
নতুন বছরের নতুন আপডেট, জি 25 সালে উৎপাদন মাল, ঠিক আছে?
ওকে, একদম নতুন 25 সালের এবং এক্সপায়ার ডেট হলো 28 সাল পর্যন্ত।
নতুন ভার্সন, এক্সপায়ারি 28 সাল পর্যন্ত একদম ইনটেক থাকবে।
একদম ইনটেক একটা প্রোডাক্ট Kem Cot Thai.
জি, Kem Cot Thai এখন 500 ml চলে আসছে, জি ডাবল হয়ে গেছে।
আগে কিন্তু 250 ml ছিল, এখন হলো 500 ml এর, ডাবল হয়ে গেছে। হ্যাঁ, অরিজিনাল তো এটা ভাই।
আর 100% ভাই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, 100% কার্যকারিতা প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাজটা কি?
এটা হচ্ছে আপনার ফুল বডি ফর্সা করার জন্য, ফেস অ্যান্ড বডি।
ওকে, ফর্সার পাশাপাশি আর কি কি কাজ করবে?
হ্যাঁ, ফর্সার পাশাপাশি আপনার যাদের ওই যে আপনার এই হাতু পায়ে কোণে আন্ডার আর্ম থেকে পরে কালো দাগ থাকে, এরপরে আপনার অ্যান্টি রিঙ্কেল পড়ে যায়, এরপরে অ্যালার্জি সমৃদ্ধ দাগ থাকে, ওগুলো রিমুভ করে প্লাস আপনার স্কিনটাকে ফর্সা করবে, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, ফর্সার পাশাপাশি অনেকগুলো কাজ আছে।
অনেকগুলোই কাজ করবে, ঠিক আছে?
আচ্ছা, আজকাল Kem Cot Thai কি প্যাকেজ?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ ভাই।
আচ্ছা, কি কি আছে আর বাকিগুলো?
এখান থাকবে একটা body cream, একটা মাখন body cream থাকবে, হচ্ছে আপনার একটা হোয়াইটেনিং সোপ, পুতুল সাবান, এটার সাথে এটা অ্যাডজাস্ট করা, অনলাইনে ভাইরাল।
হুম হুম, পুতুল সাবান। ওকে ওকে, ফেস ক্রিমও বের হয়েছে একই ব্র্যান্ডের Kem Cot Thai।
থাকবে একটা ফেস ক্রিম, হ্যাঁ একটা ফেস ক্রিমও চলে আসছে ভাই, একই ব্র্যান্ডের, জি ফেস ক্রিম।
ওকে, তো ঠিক আছে,
তিনটা, আমাদের তিনটা আইটেম নিয়ে একটা প্যাকেজ, তিনটার সাথে তিনটা গিফট।
তিনটার সাথে তিনটা গিফট। কি কি গিফট?
জি, তিনটার সাথে তিনটা গিফট থাকবে ভাই। একটা ভাইরাল কলবজি ক্রিম, হ্যাঁ, একটা থাকবে আপনার ভিটামিন ডিজারের কোলাজেন সানস্ক্রিন।
ক্লোবজি ক্রিম গিফট, ওকে, সানব্লক ক্রিমও গিফট।
এখন যেই অবস্থা রোদ্রে, তার জন্য আপনাদের জন্য সানস্ক্রিন মাস্ট লাগবে।
ওকে, যে রৌদ্র পড়তেছে এখন।
তারপরে থাকবে আপনার একটা ঠোঁট গোল করা লিপ বাম, স্কিন ফর্সা হলো, ঠোঁটটা কালো হলো, তার জন্য লিপ বাম।
ওকে, তার মানে ক্লোবজি গিফট, একটা সানব্লক ক্রিম গিফট এবং ঠোঁট গোলাপি ক্রিম গিফট, তিনটা গিফট, তিনটার সাথে ধামাকা অফার, একমাত্র বাই বাই কসমেটিক কিন্তু পসিবল।
একটা হচ্ছে ঠোঁট গোল করা লিপ বাম গিফট, তিনটা গিফট তিনটার সাথে, জি, সাথে ভাই সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ও, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, এমন অফার বাংলাদেশে কোথাও আপনাকে দিতে পারবো না, এতটুকু অফার আমি বলে দিলাম।
ভাই অসাধারণ কিন্তু অফার, কোথাও কিন্তু এই অফারটা পাবেন না।
জি, আর বাই বাই কসমেটিক সবসময় চাই আপনাদের নিউ নিউ প্রোডাক্ট নিয়ে ভিডিও দেওয়ার জন্য।
ওকে, তো আজকে হলো মাখনের প্যাকেজ, মাখনের প্যাকেজ কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাখনের বডি ক্রিম প্যাকেজ। আর আরেকটা কথা বলে দিই আপুরা, তো অবশ্যই আপনারা যখন প্রোডাক্টটা অর্ডার করবেন, আমাদের প্রোডাক্টটা কিন্তু এটা যেরকম সিরাম দেওয়া আছে, যখন এই প্রোডাক্টটা যখন আপনার কুরিয়ার করে পাঠাবো, তখন এই কুরিয়ার করে পাঠানোর সময় প্রোডাক্টটা জাকি খাইতে খাইতে কিন্তু সিরামগুলো অ্যাডজাস্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার মতো হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এরকম হয়ে যায়, তার জন্য একটা রাখছি স্যাম্পল এরকম।
আচ্ছা আচ্ছা,
কারণ এই প্রোডাক্টটা আমরা যে সময় ডেলিভারিতে দেবো, কারণ তারা অনেক ঢাকা থেকে দেশের ঢাকার বাইরে গেলে আপনি প্রোডাক্টটা অনেক লাড়াচাড়া করবে, ই হবে, তার জন্য এই সিরামগুলো আস্তে আস্তে এটার ভিতরে মিক্স হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো অবশ্যই এরকম হয়ে যাবে, আপনারা ভাইবেন না আবার খারাপটা দিচ্ছি, মিক্স না হলে তো এরকম থাকবে না, মিক্স করে নিতে হবে।
ওকে। আর যদি মিক্সড নাও হয় আপনারা ঝাঁকি দিয়ে ভালো মতো মিক্স করে নেবেন, বা একটা চামচ দিয়ে ভিতরে ভালো মতো মিক্স করে নেবেন।
জি, আর অবশ্যই অবশ্যই মিক্স হয়ে যাবে, কারণ এটা অনেক ঢাকার বাইরে যারা অর্ডার করে আলহামদুলিল্লাহ সব প্রোডাক্টই আপনার পাঠাই এরকম হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেকে ভাবতে পারে কি ব্যাপার এখানে একরকম কালার গেল আরেক রকম।
কারণ এই সিরামগুলো মিক্স হয়ে যায়, জাকি খায় জাকি খায়, দেখাইলাম একরকম দিয়ে দিলেন ভাই আরেক রকম। এর জন্যই বলে দিই আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় নেবেন। আমাদের প্রোডাক্ট যখন পাবেন সেম এরকমই থাকবে, খালি এই প্রোডাক্টে যাওয়ার পরে হয়তো জাকি খাইতে খাইতে মিক্স হয়ে এরকম কালার হয়ে যাবে, ঠিক আছে?
আর মিক্স না হলেও ভালো মতো মিক্স করে নিতে হবে। হ্যাঁ, মিক্স করে তারপরে ইউজ করবেন।
হ্যাঁ, আর যখন এই প্রোডাক্টটা আপনারা পাবেন অবশ্যই প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে এই গোলাপজি ক্রিমটা এটার সাথে ভালো করে মিক্স করে নেবেন, ঠিক আছে?
ওকে, গিফট দেওয়ার কারণ হলো এটা ভালো মতো মিক্স করবেন।
ভালো করে মিক্স করে দেবেন। জি, আর অ্যালার্জি থাকে অনেকে, অ্যালার্জির জন্য কাজ করে না, তার জন্য এটা। আর আমরা body cream, ইনটেক বডি ক্রিমটা একটা খুলে দেখা দিই, একদম মাখনের মতো body cream ভাই।
ওকে ওকে, তো আমরা একদম ইনটেক একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে দেখেন একদম মাখন,
আচ্ছা, এটা হালকা ইয়েলো টাইপের কালার না?
হালকা ইয়েলো টাইপের, একদম মাখন ভাই, একদম মাখন, মাখন, মাখনের body cream, ঠিক আছে?
হালকা ইয়েলো টাইপের। ওকে, স্কিনটাও কিন্তু মাখনের মতো হয়ে যাবে নাকি?
মাখনের মতো। এই যে ভাই দেখেন আমি দেখাচ্ছি, একদম মাখন body cream, ঠিক আছে?
ওকে, আর স্মেলটাও কিন্তু অসাধারণ একটা স্মেল।
একদম মাখন, অসাধারণ একটা স্মেল, খুব সুন্দর।
ওকে, সামনে যেহেতু শীত আসতেছে এগুলো কিন্তু বেশি পরিমাণে লাগবে।
আর এটা শীতের জন্য বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, কারণ শীতে কিন্তু স্কিনটা আরো কালচে হয়ে যায়।
এই যে দেখেন, এটা দেওয়ার সাথে সাথে আপনার 3 থেকে 4 শেড স্কিনটা গ্লো দেখাবে, ঠিক আছে?
ওকে,
এরকম ভাবে প্রতিদিন রাত্রে ব্যবহার করবেন, ঠিক আছে?
রাত্রে নাকি? আচ্ছা,
এরকম ভাবে প্রতিদিন রাত্রে আপনি এইভাবে হালকা করে দিবেন, ঠিক আছে? বাসায় বাসায় হালকা করে দিবেন, তাহলে অনেক ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে?
ওকে ওকে, এগুলো কিন্তু নাইট body cream, এটা রাত্রে ইউজ করবেন।
একদম মাখন। জি, এই যে দেখেন ভাই কতটা গাঢ় ফেকনিয়াস, একদম মাখন।
আর এটা ভালো মতো মিক্স করবেন, ক্লোবজিটা ভালো মতো মিক্স করে তারপরে ইউজ করবেন।
জি, মিক্স করে নেবেন, ঠিক আছে?
আর ব্যবহার নিয়মের আগে আরেকটু কাজ আছে, সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নিতে হবে নাকি?
এই জন্যই ভাই সাবানটা দিয়ে দিয়েছি আপনাদের জন্য, ঠিক আছে?
ফেস এবং বডি।
আপনাদের সুবিধার জন্য। এই সাবানটা সবচেয়ে ভাইরাল গাজরের একটা সাবান, এটা আপনার অনেক ভালো কাজ করে, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, পুতুল সাবান নামে পরিচিত।
এটা তো পুতুল সাবান নামে পরিচিত, খুবই ভাইরাল।
আর নাম হচ্ছে হোয়াইট আয়ুরা সাবান, ঠিক আছে?
ওকে, থাইল্যান্ডের না?
এটা হচ্ছে এর কম্বো, এটা হচ্ছে আমাদের এই যে প্যাকেজ, জি, এটা হচ্ছে আমাদের একটা প্যাকেজ।
সাবানটার পরিমাণও কিন্তু অনেক। হ্যাঁ,
এটা ফেস ক্রিম, এটা body soap and face soap, আর এটা হচ্ছে body cream.
ওকে
প্রতিদিন রাত্রে আপনার ঘুমানোর আগে সাবানটা দিয়ে ভালো করে ফেস অ্যান্ড বডি ভালো করে ওয়াশ করবেন। ওয়াশ করে ধুয়ে তারপরে আপনার ইউজ করবেন হচ্ছে মুখেরটা মুখের নাইট ক্রিম, তারপরে বডিটা প্রতিদিন রাতে বডিতে দিবেন।
ওকে
দেওয়ার পরে যখন শুকায় যাবে আপনার ড্রেস পরবেন, তারপরে ড্রেস আপ করে রাত্রে শুয়ে থাকবেন। এভাবে প্রতিদিন ইউজ করবেন, আলহামদুলিল্লাহ এরকম পেয়ে গেছে আপনার 2 থেকে 3টে ইউজ করলে আপনি ইনস্ট্যান্টলি একটা স্কিনটাকে অনেকটা গ্লো হবে, অনেক ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন, স্কিনটা ফর্সা করবে, ঠিক আছে?
ওকে, পার্মানেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন। ওকে, তো ঠিক আছে, ধামাকা অফার, তিনটা গিফট, সাথে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি কিন্তু।
জি জি, 3টা গিফট, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
অনেকে বলে ভাই ওই যে গিফট দিয়ে দাম বাড়ায় দেয়, ভাই ওই কসমেটিক কোনো আজ পর্যন্ত আপনারা দেখেন নাই কোনো সময় গিফট দিয়ে দাম বাড়াইছে, সবসময় গিফট দিয়ে দাম অবশ্যই কমায় রাখে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, দরকার হলে 10 জায়গায় যাচাই করবেন তারপর নেবেন, সমস্যা নেই।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 10 জায়গায় যাচাই করে দেখতে পারবেন। জি, আর
ওকে, আমরা এখন প্রাইজে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, 49 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
কেনাকাটা করে নিতে পারেন।
জাস্ট ডেলিভারি চার্জ আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন, সিঙ্গেলের ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
জি জি, সিঙ্গেল নিলে আর পেয়ে গেছিলে তো ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আর যদি প্যাকেজটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, আমাদের হচ্ছে বডি ক্রিমটার প্রাইস হচ্ছে 1050 টাকা, 1050, ঠিক আছে?
ওকে,
1050।
1050।
জি, 250 mlটা ছিল, এখন নতুন ভার্সন, নতুন আসছে আপডেট, আগের প্রাইসে আছে, ঠিক আছে?
আগে তো 250 ml এর ছিল নাকি? ওকে ওকে,
1050 টাকা বডি ক্রিমটা পেয়ে যাবেন। তারপর সাবানটা আমাদের আগে ভিডিও দেওয়া আছে দুইটা, অনলি 650 টাকা, আগের প্রাইস আছে 650।
650 টাকা,
আর হচ্ছে ফেস ক্রিম, ফেস ক্রিমটা হচ্ছে আপনার 650 টাকা, 50 ml একটা ক্রিম ভাই, ঠিক আছে?
650। ওকে ওকে, 100 ml এর।
সবচেয়ে বড় সাইজের ক্রিম, সরি 50 ml না ভাই, 100 ml, 100 ml একটা ক্রিম, একটা ক্রিম আপনার 2 থেকে 3 মাস ইউজ করতে পারবেন।
ওকে,
এই একটা আমাদের একটা প্যাকেজ, ঠিক আছে? এই প্যাকেজটার দাম আসে ভাই 2350 টাকা, 2350 টাকা আসছে।
2350 টাকা, তিনটার দাম 2350 টাকা।
জি, 2350 টাকা।
কত রাখা যাবে?
এই প্রোডাক্টটা ভাই আপনি অন্য অন্য পেজে আরো বেশি সেল করে, 2500, 2800, 2900 সেল করে, 2000 টাকার উপরে সেল করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা একদম আপু অ্যান্ড ভাইয়াদের জন্য স্টুডেন্ট বাজেটের মধ্যে দিয়ে দেবো অনলি 2050 টাকা।
একদম রাউন্ড ফিগার 2050 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
2050 রাউন্ড ফিগার করে দিলাম 2000 টাকা ভাই, যান একদম ইতিহাসে রাউন্ড ফিগার 2000 করে দিলাম।
যান, একদম রাউন্ড ফিগার। 2350 টাকার প্রোডাক্ট 2000 টাকা।
2350 টাকার প্রোডাক্ট অনলি পাবেন 2000 টাকা, ঠিক আছে? একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, গ্যারান্টি সহকারে 100% কাজ করবে। যদি কাজ না করে আপনি প্যাকেট করে রেখে আমাকে চেঞ্জ ফোন দিবেন, আমরা এক্সচেঞ্জ করে প্রোডাক্ট দিতে পারবো আপনাকে।
ওকে, তো কয়টাতে কাজ হবে এরকম?
এরকম কন্টিনিউ ভাই 2 থেকে 3টা প্যাকেজ ইউজ করতে হবে।
2 থেকে 3টা ইউজ করতে হবে পার্মানেন্ট।
হ্যাঁ, আর একটা প্যাকেজ ইউজ করলে মোটামুটি আপনি পরিবর্তন বুঝতে পারবেন, ঠিক আছে?
ওকে,
অনেকে আছে একটাতে হতাশ হয়ে যায় ইউজ করতে, আগেও আপনি অনেক প্রোডাক্ট ইউজ করছেন, ওই প্রোডাক্টের খাটটা কিন্তু আপনি সরাতে হবে আগে, তো অবশ্যই আপনি কন্টিনিউ ইউজ করতে হবে 2 থেকে 3টা।
হুম হুম,
একটা প্রোডাক্ট অনেকে শুট হয়ে যায়, আবার অনেকে শুট হয় না, তার জন্য আমরা বলে দিই আপনাদের জন্য, আপনারা অবশ্যই নির্দ্বিধায় ধৈর্য ধরে সময় নিয়ে ইউজ করবেন, 100% রেজাল্ট পাবেন।
ওকে
যদি রেজাল্ট না পান, আমি তো আছি বলছি, প্রোডাক্ট কাজ না করলে আমাকে ফোন দিবেন, আমি অবশ্যই চেঞ্জ করে দেবো আপনাদেরকে, এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারেন, ঠিক আছে?
ওকে, এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্টও নিতে পারবেন, সমস্যা নেই। তো ঠিক আছে, ধামাকা অফার অনলি 2000 টাকার ভিতরে।
অনলি 2000 টাকা, সাথে 3টা গিফট,
সানব্লক, যে রৌদ্র পড়তেছে এখন বর্তমানে, সানব্লক ক্রিম অবশ্যই লাগবে, ডিজার ব্র্যান্ডের।
এই যে 3টা গিফট, এই 3টা গিফট পেয়ে যাবেন আমাদের একটা প্যাকেজের সাথে। জি,
হ্যাঁ, চায়না একটা সানব্লক ক্রিম পেয়ে যাচ্ছেন, ক্লোবজি পেয়ে যাচ্ছেন, ফুড গোলাপি ক্রিমও গিফট পেয়ে যাচ্ছেন।
এই যে এটা অনলি এইভাবে একটা স্ক্রিনশট মারুন ভাই, আমার এই প্যাকেজটা লাগবে। অনলি 2000 টাকা, আমাদের সব জায়গায় delivery charge free. Order confirm করার জন্য 100 টাকা বিকাশ করেন, প্রোডাক্ট হাতে পেয়ে 1900 টাকা দিবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এই পর্যন্তই। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর যেহেতু ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা অবশ্যই আগে দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি, 100 টাকা বিকাশ করতে হবে কনফার্ম করার জন্য।
তা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।